হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার YouTube channel subscribe করবেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো রোমানিয়ায় ডাইরেক্ট কোম্পানিগুলো কীরকম আর সাপ্লাই কোম্পানি কীরকম হয় সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা কোন কোম্পানিতে কাজে আসলে ভালো হবে বা কোন কোম্পানির বেতন কীরকম, কাজ কীরকম, সবগুলোই আপনাদের বলবো। তো আপনারা অনেকেই আমার ভিডিও মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে দেখেন, অনেকেই কমেন্ট করেন, যারা রোমানিয়া আসতে চান তারা অনেক কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর রোমানিয়া সাপ্লাই কোম্পানিগুলো কীরকম হয় আর রোমানিয়া ডাইরেক্ট কোম্পানি কীরকম হয় সেই কথাই আপনাদের বলবো। তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন রোমানিয়া সেনজেন হয়ে গেছে, এখন পুরোপুরি সেনজেন ইউরোপীয় ইউনিয়নে ঢুকে গেছে রোমানিয়া। সেন্ট্রাল ইউরোপ বললেও চলে, যেহেতু সড়কপথ, বিমানপথ, নদীপথ সব কিছুই খোলা রোমানিয়ার। তো আপনারা পুরো সেন্ট্রাল ইউরোপ ধরবেন। আগে যেরকম রোমানিয়া ছিল, কাজ কাম করলে তেমন বেতন দিত না বা অর্ধেক বেতন দিত বা ভালো কিছু সুযোগ সুবিধা দিত না, আগে এরকম ছিল। কিন্তু এখন বর্তমান যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, তাই পুরোপুরি ভিন্ন চিত্র। কিন্তু একটা জিনিস এখনও যায় নাই, অন্য অন্য সেন্ট্রাল ইউরোপে যেরকম যে কোনো কাজ করেন আপনি বেতন ঘন্টা হিসেবে বা সরকারিভাবে ঠিক করা থাকে, কিন্তু রোমানিয়া এখনও সেটা হয় নাই। কারণ রোমানিয়া আপনার যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন এক বেতন পাবেন, আর যদি সাপ্লাই কোম্পানিতে কোনোভাবে পড়ে যান তাহলে সে অন্যরকম বেতন পাবেন, সেম বেতন পাবেন না। সে বিষয়টা হলো কীরকম, যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন, যেটাকে বলে এজেন্ট, আপনাকে এজেন্ট আনবে, এনে আপনাকে যে কোনো অন্য একটা কোম্পানিতে কাজে দিবে। আপনার এজেন্ট আপনাকে আনবে কিভাবে, সে এখানে অনেক উকিল থাকে, অনেক ইয়ে থাকে, ওদের মাধ্যমে কিছু ভুয়া কোম্পানি খুলে নেয় আর শুধু লোক আনার জন্য ওনার বিজনেস করে এটা আর কি, এটাকে বলে বিজনেস। ওনারা অনেক লোক আনে, আনার পরে ওখানে ওনাদের নিজস্ব একটা বাসা আছে, ওখানে রাখে 10 দিন, 15 দিন, কারো 5 দিন, 1 মাস এরকম রাখে। রেখে দেখে আশেপাশে কোন কোম্পানিতে বা কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় কোনো লোক লাগলে ওনারা ওখান থেকে লোক দেয়। ওখান থেকে যে লোক দেয় ওনারা, সেই টাকাটা পুরোপুরি ওই এজেন্ট পেয়ে যায়। ধরেন আপনি সাপোজ 5,000 টাকা মাসে পেলেন, ওখান থেকে মিনিমাম 2,000 টাকা 1,500 টাকা কেটে নিয়ে আপনাকে দেওয়া হবে 3,000 3,500 টাকা এরকম। এটাই আসলে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি বেতন আপনি পুরোপুরিভাবে পাবেন না। যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন, যেটাকে বলে এজেন্টের মাধ্যমে যদি কাজ করেন, তাহলে আপনি যা কাজ করেন 3 ভাগের 2 ভাগ আপনি পাবেন, এক ভাগ আপনার এজেন্টে মেরে দেবে। এটা সব জায়গায়, এটা মিডল ইস্টে এই সিস্টেম আছে, কিন্তু ইউরোপে অন্য অন্য দেশে এই সিস্টেমটা নেই। কিন্তু রোমানিয়া আমি দেখতেছি প্রচুর পরিমাণে এই সিস্টেমটা। যারা সাপ্লাই কোম্পানিতে আছে তারা মূলত এই দেশে এই জন্য থাকতে চায় না, অনেকেই চলে যায়। যেমন আমার আপন খালতো ভাই এখানে আছে রোমানিয়াতে, আসার পরে ওনার সাপ্লাই কোম্পানি পড়ে গেছে। এক সারা মাস কাজ কইরা বেতন পায় 2200 টাকা, 2300 টাকা এই দেশের লিয়ে আর কি, এ অনেক কম হয়ে যায়। এই জন্য উনি চলে গেছে, এই দেশ থেকে থাকতে চায় না। তো আপনারা জানতে পারলেন, যারা সাপ্লাই কোম্পানিতে আসবেন তারা কখনো রোমানিয়া সফল হইতে পারবেন না, কারণ রোমানিয়া সাপ্লাই কোম্পানিতে পড়লে আপনার বেতন অনেক কম পাবেন। খায়া দায়া ধরেন মাসে 60-70 হাজার টাকা টিকবে, এর বেশি এক টাকাও টিকবে না। যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনার কপালটা অনেক খুলে যাবে। আপনাকে ইউরোপের আর অন্য কোনো দেশে যাইতে হবে না, কারণ আপনি ইউরোপের ডাইরেক্ট কোম্পানিতে আসা মানে, রোমানিয়া ডাইরেক্ট কোম্পানিতে আসা মানে আপনি অনেক ভালো একটা জীবন লাইফ লিড করবেন এখানে। কারণ আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসলে সব কিছু পাবেন এখানে। বোনাস কম বেতন, যেটা মেন বেতন সেটা পাবেন, বোনাস পাবেন, সব কিছু পাবেন, আপনি কোনো কিছুর অভাব হবে না। যেমন আমরা এখানে আছি, আমরা আলহামদুলিল্লাহ আমরা ডাইরেক্ট কোম্পানিতে এখানে আছি। আমরা যত বেতন আমাদের কন্ট্রাক্ট পেপারে লেখা ওই বেতনটাই আমরা পাই। আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। আমরা প্রতি মাসে খেয়ে দিয়ে সব খরচ বাদ দিয়ে আমরা সেন্ট্রাল ইউরোপের মতোই ইনকাম করতেছি, খুব ভালোভাবে আছি। তো আপনারা যারাই আসবেন তারা চিন্তা ভাবনা করবেন ডাইরেক্ট কোম্পানিতে আসার জন্য। যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন খুব ভালো হবে, আর যদি সাপ্লাই কোম্পানিতে আসতে পারেন তাহলে বোঝেনি তো সাপ্লাই কোম্পানি মানে কি। তো আপনারা আসবেন যখন ভেবে চিন্তে আসবেন। এখন রোমানিয়া খুব ভালো একটা দেশ, যেহেতু সেনজেন হয়ে গেছে, সামনেও খুব ভালো কিছু হবে। আর আপনারা যারা আসবেন অবশ্যই এসে রোমানিয়া থাকার চেষ্টা করবেন, রোমানিয়ার থেকে ভাগবেন না। কারণ ইতিমধ্যে বাংলাদেশিদের নামে অনেক রিপোর্ট রোমানিয়ায়, কারণ রোমানিয়ায় বাংলাদেশিরা থাকতে চায় না, চলে যায়। এর জন্য আপনারা এটাও জানেন যে বাংলাদেশে এম্বাসি নেই, ইন্ডিয়া থেকে আসতে হয় বা মিডল ইস্ট থেকে আসতে হয়। তো আপনারা যারাই আসেন অনেক কষ্ট করে আসবেন জানি, অনেক টাকা ভেঙে আসবেন, কিন্তু আসার পরও আপনারা অবশ্যই এই দেশে থাকার চেষ্টা করবেন।